খুশির খবর, খুশির খবর! এলাকার সবচেয়ে বড় digital shop S R K Digital Store এখন হাজির আপনার দরজায় স্বপ্নের সমস্ত সামগ্রী নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সোফা, কম্পিউটার টেবিল, আপনার পরিবারের ফার্নিচারের প্রতিটি চাহিদার একমাত্র ঠিকানা SRK Digital Store.
আর শুধু ফার্নিচার নয়, রয়েছে ফ্রিজ, এসি, television, কুলার, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, মিক্সার, ইনভার্টার। সবচেয়ে নতুন কালেকশন, সবচেয়ে সেরা দামে।
ঠিকানা Kaotsha বাজার, Kaotsha প্রাইমারি স্কুলের একদমই পাশে। আপনার বাড়ি কি নতুন করে সাজাতে চান? তাহলে চলে আসুন। এখানেই রয়েছে মজবুত খাট, সুন্দর আলমারি, আকর্ষণীয় ওয়ার্ড্রোব আর স্টাইলিশ সোফা, যা আপনার ঘরকে দেবে নতুন মাত্রা।
আপনার ড্রয়িং রুম, বেডরুম বা স্টাডি রুম, প্রতিটি ঘরের জন্য আমাদের আছে পারফেক্ট ফার্নিচার সলিউশন। আর দাম বিশ্বাসই হবে না, কারণ সব কিছুতেই অফার চলছে।
এবং সবচেয়ে বড় কথা, প্রতিটি জিনিস আপনি নিয়ে যেতে পারবেন একেবারেই সহজ EMI সুবিধায়। ঠিকানা Kaotsha বাজার, Kaotsha প্রাইমারি স্কুলের একদমই পাশে।
এবার আসি মোবাইলের দুনিয়ায়। সবচেয়ে নতুন মডেলের মোবাইল, আপনার প্রয়োজন অনুযায়ী নানা ব্র্যান্ড, নানা দামে। সাথে অসংখ্য accessories, cover, charger, headphone, speaker, earbuds, সব কিছু একসাথে পেয়ে যাবেন এখানেই।
চলুন, নতুন মোবাইল হাতে নিন আর তার সাথে ম্যাচিং অ্যাক্সেসরিজ নিয়ে হয়ে উঠুন একেবারে স্টাইলিশ। সব কিছুতে রয়েছে অফার, সাথে EMI, মানে চিন্তা নেই একটুও।
বন্ধুরা, এত কিছু এক জায়গায় পাবেন কোথায়?
ঠিকানা Kaotsha বাজার, Kaotsha প্রাইমারি স্কুলের একদমই পাশে।
আজই চলে আসুন, দেখে যান আপনার পরিবারের জন্য সেরা কালেকশন। সবকিছুতে অফার আর রয়েছে একেবারে সহজ EMI সুবিধা। এই সুযোগ হাতছাড়া করলে সত্যিই মিস করবেন।
তাহলে আর অপেক্ষা কিসের? আপনার স্বপ্নের জিনিস আজই নিয়ে যান SRK Digital Store থেকে।
S R K Digital Store, furniture, electronics, mobile সব কিছুর একমাত্র নাম।
বিশ্বাস, সাশ্রয় আর EMI এর সহজ সুবিধা নিয়ে আমরা আছি আপনার পরিবারের পাশে।
SRK Digital Store, আপনার পরিবারের বিশ্বস্ত ডিজিটাল শপ।